এই দুনিয়ার জমিনের মধ্যে যখন আমি আপনি আমরা ছিলাম না, এমন একটা জায়গার মধ্যে আমরা সবাই অবস্থান করছিলাম, যেই জায়গার নাম হলো আলমে আরোহা। একটা কথা সদাই সর্বদাই চিন্তা করবেন, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় আছো, আবার তুমি কোথায় চইলা যাইবা। এই দুনিয়ার জমিনের মধ্যে আসার আগে কোথায় ছিলা, এই দুনিয়াতে এখন তুমি আছো, এরপরে কোন জায়গার মধ্যে তুমি চইলা যাইবা। এই তিনটা বিষয় নিয়ে যদি একটু গবেষণা করো, তাহলে তোমার মন, তোমার মাথার ব্রেইনের মধ্যে আসল কথা চলে আসবে। আমি এই দুনিয়ার জমিনে একদিন ছিলাম না, আজকে আমি এই দুনিয়ার জমিনের মধ্যে আছি। আবার এমন একটা সময় হইব এই দুনিয়ার জমিন থেকে চইলা যাইব। তাহলে সত্যিকারের গবেষণা যদি করতে পারি, একটা মানুষ যদি মরণের কথা চিন্তা করে, ওই মানুষটা জীবনে কোনোদিন নামাজ রোজা ছাড়া থাকতে পারে না। কথা বলুন ঠিক না বেঠি? ছিলাম আলমে আরোহা, আপনার আমার অস্তিত্ব বলতে কোনো কিছুই ছিল না। আজকে আমি মিজানুর রহমান আজিজি এই শিব ভাষার মানুষগুলাকে সামনে রাইখা বয়ান করতেছি, কিন্তু আজ আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমার অস্তিত্ব বলতে কোনো কিছুই ছিল না। আমি ছিলাম এমন একটা জায়গার মধ্যে, আমার রুহটা ছিল আলমে আরোহা। এরপরে মা বাবার মিলনের পরে এইভাবে সবাই, ও যুবক, কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার তুমি নিজেকে মনে করো? না না, আমি আপনি আমরা যারা দুনিয়াতে আসছি, প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নাপাক তরল পদার্থ তাইকা সৃষ্টি করছে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য অহংকার রাখা যাবে না, কারো বিরুদ্ধে গীবত করা যাবে না, হিংসা করা যাবে না, নিন্দা করা যাবে না। আমাকে আপনাকে আমাদের সবাইকে আমার আল্লাহ নাপাক তরল পদার্থ তাইকে সৃষ্টি করেছেন। এ আমার মুরব্বী বাবা জিরাহারি, ও যুবকের দল, প্রত্যেকটা মানুষের মা এবং বাবার মিলনের পরে একটা সন্তান কেমনে দুনিয়ার জমিনের মধ্যে তৈরি হয়? এই দুনিয়ার জমিনের মধ্যে সন্তান তৈরি হওয়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর কইরা মায়ের পেটের ভিতরে সন্তানটারে তৈরি করে। আপনি আমি যখন দুনিয়াতে ছিলাম না, মা বাবার মিলনের পরে একটা নাপাক তরল পদার্থ বীর্য মা মা মার মার যে নির্দিষ্ট একটা জায়গা আছে, ওই নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়া বাচ্চা দানির মধ্যে এই নাপাক তরল পদার্থটা চল্লিশ দিন পর্যন্ত এটা বীর্য হিসাবে অবস্থান করে। এরপরের চল্লিশ দিন একটা রক্তপিণ্ড পরিণত হয়ে যায়, এরপরের চল্লিশ দিন মাংসপিণ্ডে পরিণত হয়ে যায়। বন্ধুরে আমার, ও যুবকের দলের রে, চল্লিশ দিন পর্যন্ত বীর্য হিসেবে অবস্থান করে, চল্লিশ এরপরের চল্লিশ দিনে রক্তপিণ্ডে পরিণত হয়ে যায়, এরপরের চল্লিশ দিন দেখা যায় মাংস পিণ্ডে পরিণত হয়ে যায়। এইভাবে যখন একশো বিশ দিন চইলা যায়, চার মাস সময় যখন হয়ে যায়, মায়ের পেটের ভিতরে সন্তানটা যখন অবস্থান করে, আস্তে আস্তে চল্লিশ একশত বিশ দিন যখন চইলা যায়, চার মাস যখন চইলা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই একশত বিশ দিনের ভিতরে তোমার হাত ছিল না, আল্লাহ হাতের ব্যবস্থা করে দিয়েছেন। তোমার দুইটা পা ছিল না, আল্লাহ দুইটা পায়ের ব্যবস্থা করে দিয়েছেন। তোমার দুইটা চক্ষু ছিল না, আমার আল্লাহ দুইটা চোখের ব্যবস্থা করে দিয়েছেন। তোমার জবান ছিল না, আল্লাহ জবানের ব্যবস্থা করে দিয়েছেন। একটা বডির মধ্যে যা কিছু প্রয়োজন আছে আমার রব্বুল আলামিন একটা বডির মধ্যে সব কিছু সাজাইয়া গুজাইয়া দিয়েছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। একটা বডি যখন বডি হিসেবে যখন রূপান্তরিত হয়ে যায়, এই মুহূর্তের মধ্যে একশত বিশ দিন পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগৎ তাইকা ওই রুহটারে মায়ের পেটের ভিতরে তোমার আমার বডির ভিতরে ঢুকাইয়া দিছে। তখন তোমার চেতন ফিরে আসছে, তখন তুমি চলাফেরা করতে, তখন তোমার চেতন ফিরে আসছে, তখন তুমি নড়াচড়া করতে শিখছো। এর আগে কিন্তু তুমি নড়াচড়া করতে শিখো নাই, তখন তাইকা তুমি কিন্তু নড়াচড়া করতে শিক্ষা গেছো। এ আমার মুরব্বী বাবা জিরাহারি বুঝি নাই নিশ্চিত আয়াত সব হইব না, বিষয় দেওয়া লাগে আগে হয়ে দেওয়া লাগে বলে ইশানে অন্ত গেছি কবরের আলোচনা, এটাও দরকার, কারণ দুনিয়ায় ভাই আমরা কিন্তু কবরের কথা মনে নাই, আছে না? দুনিয়া ভাইয়া কবরের কথা মনে থাকে না। আলোচনা যখন বক্তা শুরু করে দিব তখন আর বেটু দিয়েন না, দিলে আবার আরেক সারও যেত না, তাহলে এটাও শেষ এটাও শেষ, তো লামা ছাড়ার কোন রাস্তা নাই। কারণ আমি আয়াত দিছি এটা, এখন শুরু করছি এটা, এটা শেষ ফিনিশিং দিয়ে লাগবো। এরপরে যত ধরনের নবীর শান আছে এটাকে ওয়াজ উইনার পরে কইও ঠিক আছে কিনা, কারণ আমরা ফইরা মৌলবী হইছি তো। অনেক আছে দাখিল পাস করছে না, গেছে দেখা যায় মুফতি আজম, মুনাজির আজম, মুহাদ্দিসে আজম লাগা, মাদ্রাসার বাড়িতে তো গেছে না। কথা কোন ঠিক না বেটি? যা কিছু আছে ভিতরে ঢুকামো। এখন কথা হইলে আপনারা মনোযোগ তখন লাগবো। আর কবরের কথা তো মানুষের এখন মন হইও না। এমন এমন জিন্দিগি আমরা পালন করতেছি, এমন জিন্দিগি আমরা ধরছি, কবরের কথা মনে নাই, মিজানের পাল্লার কথা মনে নাই, একদিন যে মইরা যাবো এটার কোনো খবরই নাই। সুদে ঘুষে গাঞ্জায় মদে চলছে জিন্দিগি। ঠিক হইলে আপনারা জোরে কোন ঠিক না বেটি? আর একটু আসতে কোন আনজা হলে ঘুমায় গেছেন গানিতা, কথা কোন ঠিক না বেটি? আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এই জন্য যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি আমাদের এমন আকর্ষণ, দুনিয়ার প্রতি এমন এক প্রেম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে, আমাদের কবরের কথা মনে নাই, মিজানের পাল্লার কথা মনে নাই, হাসরের ময়দানের কথা মনে নাই, নবীর সুন্নতের কোনো কথাই আমাদের মনে নাই। এই জন্য আল্লাহ জানে দুনিয়া পাইয়া আমরা আল্লাহকে ভুলে যাব। এই জন্যই তো আল্লাহ বলে দিয়েছেন দুনিয়ার প্রেম ভালোবাসা তোমাদেরকে মোহাচ্ছন্ন কইরা রাখছে। এরপরে আমার রব্বুল আলামিন ডাইকা বলতেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তুমি আমি কবরের ভিতরে না যাব ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না কবর যে কত ভয়ঙ্কর জায়গা। জোরে জোরে সবাই বলুন ঠিক না বেঠিক? এই জন্য যুবক, এ মুরব্বী বাবাজিরা গো, আমি আপনি একদিন দুনিয়ার জমিন থেকে যেহেতু চইলা যাইব, এই জন্যই আমি কথাটা ঢুকাইয়া নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন রূহটারে বানাইয়া রাখছে। এরপরে মাঠ মাঠ বডির ভিতরে যখন তুমি আমি দেহের ভিতরে ছিলাম, একশত বিশ দিন পরে তোমার আমার দেহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়া দিছি। এরপরে তুমি মায়ের পেটের ভিতরে নড়াচড়া করতে শিখছো। এরপরে চার মাস, পাঁচ মাস, নয় মাস, দশ মাস যখন চলে যায়, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসার সময় হয়ে যায়। মায়ের কলিজাটার মধ্যে লাথি মাইরা তুমি দুনিয়াতে আসছো। এই মুহূর্তের মধ্যে অনেক মার কলিজাটা পাইটা মারা যায়। ওই মা যখন মারা যায়, প্রসব ব্যথার যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মাইরা দেয়, এই মুহূর্তের মধ্যে যেই মাটা মারা যায়, আল্লাহর হাবিবুর রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, প্রসব ব্যথার যন্ত্রণায় যেই মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটাকে শহীদের মর্যাদা দান কইরা দেয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন, মুরব্বি বাবা জিরারি, হ্যাঁ যুবক ভাই, ওই মার কলিজার মধ্যে লাথি মাইরা তুমি দুনিয়াতে আসছো, যেই মা দুনিয়াতে পয়সা থাকে, ওই মুহূর্তের মধ্যে মার কলিজার মধ্যে লাথি মারার কারণে অনেক সময় অনেক মা বেহুশ হয়ে জমিনের মধ্যে পইরা যায়। সন্তান যখন কান্নাকাটি শুরু কইরা দেয়, এই মুহূর্তের মধ্যে সন্তানের কান্নার আওয়াজটা যখন মায়ের কর্ণের মধ্যে পৌঁছে যায়, তখন সন্তানটার এইভাবে কোলের মধ্যে নিতে আসে। আমার জাদুমণির আমার কোলের মধ্যে দেয়। সাথীরা তখন জিজ্ঞেস করে, একটু আগে তুমি বলছো তোমার কষ্ট হয়, একটু আগে তুমি বলছো তোমার পেটটা তুমি নিজের হাতে কাইটা ফলাইতাই, এখন কেন সন্তান সন্তান বইলা কান্দা শুরু করে দিয়েছ? কই আমার জাদুমণির জন্য আমি এতই কষ্ট করছি, আমার জাদুমণিটারে আমার কুলের মধ্যে দে। জাদুমণি যখন দুনিয়াতে আইসা হুয়া হুয়া কইরা কান্না শুরু করে দিছে, তখন আমি বুঝতে পারলাম আমার সন্তান যেন মা মা কইয়া কান্দতেছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ যুবক ভাই, তুমি আমি আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যখন কদম রাখছি তখন সবাই কিন্তু আনন্দ উল্লাস করছে। তোমার আব্বা খুশি হয়ে গেছে, তোমার মা খুশি হয়ে গেছে, তোমার দাদা খুশি হইয়া গেছে, তোমার দাদু খুশি হয়ে গেছে, সবাই খুশি হয়ে গেছে। একটা সন্তান দুনিয়াতে আসলে সবাই আনন্দ উল্লাস করে। আবার যখন মরণের সময় আইসা যায়, এই মানুষটা যখন মারা যায় তখন সবাই চোখের পানিগুলো সাইরা সাইরা কান্দে। এই জন্যই তো আমরা মাঝে মধ্যে শানটা গাই, আসলে অমন হাসাইয়া একদিন যাইতে যাবে কান্দায়া ওরে দম পোড়াইলে রঙের জলসা যাইব শেষ হইয়া, ওরে দম পোড়াইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। আসলে অমন হাসাইয়া আবার যাইতে যাইবা কান্দায়া ওরে দম পোড়াইলে রঙের জলসা যাইব শেষ হইয়া, ওরে দম পোড়াইলে রঙের জলসা। চোদ্দ পুরুষ যেথাই গেছে সাড়ে তিন হাত কবরেতে গো, যেতে হবে সবিচারে, যেতে হবে সবিচারে, দোয়া কালিমা পড়িয়া, হায়রে দোয়া কালিমা পড়িয়া, ওরে দম পোড়াইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে সবাই বলুন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়ের, আমরা কি সবাই কবরে যাইব কি যাইব না? কেউ কিন্তু বাঁচব না। কবরে যাওয়ার আগে আমি একটা কথা বইলা এখন যাই।
নবীর আলোচনার মধ্যে কবরে যাওয়ার আগে আমি আপনি কবরের জন্য প্রস্তুতি নিয়ে যাইতে হবে। ও হুজুর, কবরের আবার কবরের আবার প্রস্তুতি কেমনে নেয়? এখন আমি আপনাদের সামনে একটা এক্সাম্পল দিয়ে যাই। এই বাংলাদেশের মানুষ সৌদি আরবে যায়, বাংলাদেশের মানুষ দুবাই যায়, বাংলাদেশের মানুষ কাতার যায়, বাংলাদেশের মানুষ মালয়েশিয়া যায়, এই দেশের মানুষ বিভিন্ন দেশের মধ্যে যায়। এক দেশের মানুষ যদি আরেক দেশের মধ্যে যায়, ওই মানুষটার জন্য মেইন দুইটা জিনিসের প্রয়োজন হয়। এখন আপনারা বলুন তো দুইটা জিনিস কি? খবর নাই। এক নাম্বার হইল পাসপোর্ট, দুই নাম্বার হইল ভিসা। একটা মানুষের জন্য মেইন দুইটা সম্পদ। এক দেশ থেকে আরেক দেশের মধ্যে গেলে এক নাম্বার হইল পাসপোর্ট তোমার হাতের মধ্যে থাকতে হইব, দুই নাম্বার ভিসাটা তোমার সঙ্গে থাকতে হইব। এই দুইটা জিনিস যদি তোমার আমার সঙ্গে থাকে, তাহলে ওই দেশটা তোমার আমার জন্য নিরাপদ হয়ে যাবে। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, যেইভাবে পাসপোর্ট ভিসা ভিসা থাকলে এক দেশ তোমার এক দেশের মানুষের জন্য আরেক দেশের মানুষ নিরাপদ, আর যদি পাসপোর্ট ভিসা না থাকে তাহলে ওই দেশের প্রশাসনিক কর্মকর্তারা তোমারে আমারে ফিটাইতে ফিটাইতে জেলখানার ভিতরে ঢুকাইয়া নিব। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, এই দুনিয়ার জমিনটা হইল একটা জগৎ, এই দুনিয়ার জগৎ তাইকা তুমি একদিন কবরের জগতের মধ্যে চলে আসবা। এই কবরের জগতের মধ্যে আসার জন্য তোমার দুইটা জিনিসের প্রয়োজন হইব। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, এই কবরে যাওয়ার জন্য দুইটা সম্পদ কি কি আমরা জানতে চাই। আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে উম্মত, একটা হইল ঈমান, দুই নাম্বার হইল নেক আমল। এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল নেক আমল। এখন বুঝতে হবে ঈমান কি জিনিস, ঈমান কারে কয়। আমার নবী রহমাতাল লিল আলামিন এখন আসেন নবীর শানের দিকে চলে যায়। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু। আল্লাহর হাবিব ডাইকা বলে, উম্মত, ওই ব্যক্তির ঈমান নাই যেই ব্যক্তির অন্তরের মধ্যে আমি নবীর প্রেম ভালোবাসা নাই। জোরে জোরে বলো ঠিক না বেঠে? আর জোরে কও।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবীজি ঈমান শোনো তাহার শান, নবীজি ঈমান শোনো তাহার শান, যার প্রেমে দেওয়ানা হলো আল্লাহ সুবহান। নবীজি ঈমান, শুনো তাহার শান। রাস্তা দিয়ে নূরের নবী না মাটির নবী মনে হয়? কিসের নবী? জোরে কন। মাটিওয়ালা কিছু আসেনি? এরার এরার তো নজরটা দেখে সুডোরা লাগে হিদিকে তাকায়। কথা কন ঠিক না বেটি? আমার নবী নূর না মাটি? আর জোরে কন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ কয়, এই মাত্র আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর, আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া কিতাবুম মুবিন দ্বারা বুঝাইছে আমার নবী রহমাতাল লিল আলামিনের উপরে যেই কোরআন নাজিল হয়েছে ওই কোরআনকে বুঝিয়েছেন, যেই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, নবীর মধ্যে যেমন ভেজাল নাই, নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের ক্যারেক্টার সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, মা আমার নবীর ক্যারেক্টার মানে চরিত্র মুবারক কেমন, আমার নবীর চরিত্র মুবারক কেমন? একজন স্ত্রী বলতে পারে তার স্বামী কেমন কেমন চরিত্রবান, একজন স্ত্রী বলতে পারে তার স্বামী একদিকে ওই দিকে ওই দিকে ওই দিকে চতুর্দিকে তাকায় কিনা। কথা কোন ঠিক না বেঠা? বিবি কিন্তু সবাই বলে দিতে পারে। একজন স্ত্রী বলতে পারে তার স্বামী কেমন। এই জন্য রাসূল কয়, একজন বিবি যদি তার স্বামীর সম্পর্কে বলে আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবে। আর কেউ যদি বলে, কোনো বিবি যদি বলে না আমার জামাইটা তেমন ভালো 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 মানুষ আছি না, আমি সুন্দর হওয়া সত্ত্বেও দেখা যায় আর এক কাদা চাইতো, তাইলে এটা জাহান্নামী। তাইলে নবীজির বিবিরাও বলতে পারতো আমার নবী কেমন। নবীজি নয় কানা বিবাহ মুবারক করছেন, শাদী মুবারক, মতান্তরে এগারো কানা শাদী মুবারক করছে। একজন বিবিও বলতে পারবে না যে আমার নবী রহমাতাল লিল আলামিন আমার সাথে বেইনসাফ করছে। উত্তম ভালো যত আছে সব আমার নবীরে আল্লাহ দান করে দিছে। ইন্না আ'তাইনাকাল কাউসার। এই কাউসারের তাফসীর হইছে আই খাইর কাসীর, বালা যা আছে, মন্দ না বা সুদ ঘুষ গাঞ্জা মদ না, বালা যা আছে সব কিছু আমার আল্লাহ আমার নবীরে দান করে দিছে। নবীরে দান করে দিছে আল্লাহ। আমার কোনো অসুবিধা আছে? অ্যালার্জি রোগ আছে? ফেট ফুল আছে? নবী আমার মতো বললে ইমান থাকবো? নবী মাটির বলে ইমান থাকবে?
যেহেতু এটা কইছে বিষয়টা, তাহলে একটু টাচ দিয়া যায়, চলবনি। আমি বীর্যের তৈরি, আমি আগে একটু বোঝাই গেছি, আমি বীর্যের তৈরি। যারা যারা আসইন আপনারা সবাই সবাই কিন্তু নাফাক বীর্যের তৈরি, না কেউ বলতে পারবেন না অন্য কিছু। আমরার একমাত্র আদি পিতা আমরার আব্বা আদম সফিউল্লাহ, উনি হচ্ছে একমাত্র মাটির তৈরি। কথা বলুন ঠিক না বেটি? জিব্রাইল নূরের তৈরি, মিকাইল নূরের তৈরি, ইসরাফিল নূরের তৈরি। কথা বলুন ঠিক না বেটি? তারপর ঈসা আলাইহিস সালাম কে তৈরি? হ্যাঁ কইলেন না, রুহের তৈরি, রাইট। এরপরে আমরার আদি মাতা হাওয়া আলাইহিস সালাম হইছে, আমরার আব্বা আছেন আদম সফিউল্লাহ, আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি। কথা কন ঠিক না বেটি? তাহলে বলা যাইব হগল তো এক জাত, সরে ঘরে এক জাত বানান যাইব, ডাইলে চাইলে খিচুড়ি বানান যাবে না। তা যারা বলে হগল তো এক জাত, ওই হগল মাটির তৈরি, এরার ইমান নাই, এদের এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। কথা বলুন ঠিক না বেটি? আমরা হাওয়া যদি সারি আমাদের পায়খানা রাস্তা দিয়া, বুঝলেন আপনারা? পালা করে কোনো পালা করে কোনো করতা, পায়খানা রাস্তা দিয়া যদি একটু গ্যাস টেস্ট থাকে পেটের ভিতরে, যদি হাওয়া যায় তাহলে কিতা বাইর সুগন্ধ বাইর, একবারে সুগেরান বাইর। হ্যাঁ এটি মনে বাইর, কিন্তু করতে না, বুঝছেন না মনে? আমরা ফুলাফান, আমরা সব, আমরা যারা যারা আছি, আমরা যদি দুই তিনবার এক জায়গার মধ্যে পেশাব করি, সুগন্ধ বাইর, পায়খানা থেকে সুগন্ধ বাইর হয়, গাম থেকে সুগন্ধ বাইর হয়। সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুজাহিদ আহলে সুন্নাহ মিজানুর রহমান আজিজি আল কাদরি, মনে করেন দুই দিন তিন দিন যদি আমি গেঞ্জিটা ভিতরে লাগাইয়া ফিন্দা ফিন্দা বাইরে মাহফিল করি, কইরা কইরা গিয়া যখন বউরে গিয়া কই আমার ম্যাডাম রে যে আমার গেঞ্জিটা তো এত নাকের বাইরে লাগাইলে সুগন্ধ বাইর হয়, গামের গন্ধ বাইর হয়, তাহলে আমার গাম আসেনি, আমার ইডা আসেনি, ফাহানা আসেনি, প্রস্রাব আসেনি, আপনাদের আসেনি? এগুলার তাইকে কি সুগন্ধ বাইর না দুর্গন্ধ বাইর? আরো জোরে বল, সুগন্ধ বাইর না দুর্গন্ধ বাইর? আমার নবী প্রস্রাব মুবারক কইরা একটা চৌকির নিচে রাখা দিছে। উম্মে আইমন আমার নবীর ঘরে দাসী, আবার আমার নবী। অনেক লম্বা কথা যেতেছে, কষ্ট হইতেছে আপনাদের? আমি আমার টাইমের ভিতরে আমি আলোচনা গুছাবো, কষ্ট নিয়েন না কেউ। এরপরে মনে করেন দেখা যায় উম্মে আইমান ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া বুঝতেছেন মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগরান বাইরিতেছে।
জীবনে কত সুন্দর সুন্দর গেরান আমার নাহের মাঝে লাগছে, কিন্তু এত সুন্দর গেরান আজকে এখন এই মুহূর্তের মধ্যে লাগতেছে কেন? কোনদিন তো আল্লাহর হাবিবের হুজরা মুবারকের ভিতরে এত সুন্দর গেরান আসে নাই, আজকে কেন এত সুন্দর গেরান আসতেছে? তখন একটু দুইকা মনে কর ভিতরে একটু চেক করে লই, বিছগির নিচে যখন চোখের নিচে যখন তাকাইছে দেখতেছেন একটা পাত্রের মধ্যে পানি দেখা যায়। এই পানির মধ্যে থেকে মূলত মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগেরান বাহির হচ্ছে। সুবহানাল্লাহ ভাই দিয়ে কই না আপনারা? গভীর মনোযোগ যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, এই মুহূর্তের মধ্যে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মাত্র নাকের মধ্যে লাগাইছে, বুঝতেছেন মেশক আম্বরের চাইতে আরো বেশি সুগেরান বাহির হয়। যখন বুঝতে পারলো মেশক আম্বরের চাইতে আরো সুগেরান বাহির হয়, এখন উনি উনার মন চাইতেছে আমি এই পানিটা পান কইরা পালাই। অনেক সময় দেখবেন জুসটা যখন আপনার সামনে নিয়ে আসা হয়, এই জুসের মধ্যে থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তখন আপনি বুঝতে পারবেন এইটা পান করলে না জানি আরো কেমন ভালো লাগবে। এইরকম অনেক জিনিসে অনেক খাবারের সুগন্ধ আসে। যদি আপনার ঘরের মধ্যে মনে করেন গরুর গোশতের তরকারি রান্না করে, নাকের মধ্যে ঘ্রাণটা লাগলে মনে চায় খাওয়ার ইচ্ছা জাগে। হে আমার বন্ধু, ও মুরব্বী বাবাজিরা গো, উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার নাকের মধ্যে যেই মাত্র এত সুন্দর সুঘ্রাণ লাইগা গেছে, এবার মনে মনে কই এত সুন্দর ঘ্রাণ আমি জীবনে কোনোদিন আমার নাকের মধ্যে লাগে নাই, এত সুগন্ধ, এত সুগন্ধ আমার নাকের মধ্যে লাগতেছে, আমার মন চাইতেছে আমি যেন পান কইরা পালাই। এবার উম্মে আইমনের মন সাক্ষী দিছে পান কইরা লা। উম্মে আইমন আর দেরি করে নাই, এই মুহূর্তের মধ্যে উনি তো জানে নাই আমার নবীর প্রস্রাব মুবারক এক জায়গার মধ্যে রাইখা দিয়েছে। এ আমার শিবপাশার যুবকের দলের হারি, ও মুরব্বী বাবাজিরা গো, এই বাড়ির এই পানির এই পাত্র তাইকা উনি প্রস্রাব মুবারক নবীজির প্রস্রাব মুবারক পান কইরা পালাইছে। আমার নবীর প্রস্রাব মুবারক তাইকা সুগন্ধ বের হয়, এই প্রস্রাব মুবারক পান করছে। এরপরে আরেকটা ঘটনা আমি আপনাদেরকে বইলা যাই, প্রস্রাব পান কারো প্রস্রাব পান করা যাবে না হারাম, কারো পায়খানা পান করা যাবে না হারাম, কারো রক্ত পান করা যাবে না হারাম, কারো শরীরের ঘাম পান করা যাবে না হারাম, কারো মুখের তুতু পান করা যাবে না হারাম। হে আমার যুবক, আমার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য কত কষ্ট করছে। উহুদের ময়দানে যখন যুদ্ধ লাইগা গেছে, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনকে কাফেরের দলেরা মাথা মুবারকের মধ্যে আঘাত করছে। এই মাথা মুবারকের মধ্যে যখন আঘাত করছে গো, আমার নবীর মাথা মুবারক দিয়া লোহার হেলমেটের টুপি ডুইকা গিয়েছে। এরপরে আমার নবীর একখানা দান দান মুবারকের সামান্য মাংস শহীদ হয়ে গিয়েছে। আমার নবীর মাথা মুবারক দিয়া লোহার হেলমেটের টুপি ডুইকা গেছে। হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তাকায়া দেখি আমার নবীর মাথা মুবারক তাইকা রক্ত মুবারক ফিনকি দিয়া বের হইতেছে। এই মুহূর্তের মধ্যে আর দেরি করে নাই, কয় আমার নবীর রক্ত মুবারক আমি জমিনে পড়তে দেব না। এই মুহূর্তের মধ্যে দেখা যায় মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর রক্ত মুবারক এইভাবে চাইসা চাইসা আয়না, উনি নিজের হাত মুবারক দিয়া পান কইরা পালাইছে। আরো জবানে বলে বলুন আল্লাহু আকবার। আমার আশিকেন জাকিরুল মুহিব্বিন মুরব্বি বাবা জিরারি ও যুবকের দল, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, এ মালিক বিন সিনান, যেই বডির ভিতরে আমি নবী রহমাতাল লিল আলামিনের রক্ত মোবারক ঢুইকা গেছে, দেখেন রক্ত খাওয়া কিন্তু হারাম, কোরআন শরীফের আয়াত কিন্তু আছে, রক্ত পান করা যাবে না। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের রক্ত মোবারক যেই মাত্র মালিক বিন সিনান পান কইরা পালাইছে, এই মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, মালিক বিন সিনান, যেই দেহের ভিতরে আমি নবীর রক্ত মোবারক প্রবেশ করছে, খোদার কসম করে বলি, ওই বডির মধ্যে আমার আল্লাহর জাহান্নামের আগুন লাগবে না। জোরে জোরে কিছু সুবহানাল্লাহ বলা যাবে না। আরো জবানে বলে বলুন আল্লাহু আকবার। আমার নবীর প্রস্রাব মোবারক যেই মাত্র উম্মে আইমন পান করছে রে যুবক, এই মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আমার নবীর হুজরা মুবারকের ভিতরে ঢুকছে, পান কইরা পালাইছে প্রস্রাব মুবারক উম্মে আইমন। এই মুহূর্তের মধ্যে কিছুক্ষণ পর আমার নবী গড়ির ভিতরে ঢুকছে, ঢুইকা দেখে সেই পাত্রের মধ্যে নবীজি প্রস্রাব মুবারক করছে, ওই পাত্রের মধ্যে প্রস্রাব নাই। ডাক দিলেন উম্মে আইমনকে, প্রস্রাব গেল কোথায়? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর আবার প্রস্রাব মুবারক কোথায় করছিলেন? কই ওই যে চৌকির নিচে একটা পাত্র ছিল, ওই পাত্র পাত্রের ভিতরে আমি প্রস্রাব মুবারক রাইখা গিয়েছিলাম। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর প্রস্রাব মুবারক যদি হইয়া থাকে, এই প্রস্রাব তো আমি পান কইরা পালাইছি। আমার নবী ডাইকা বলে, উম্মে আইমন করলা কি? কয় হ্যাঁ হ্যাঁ, এত সুগেরান লাগছে আমার কাছে, আমি আর রাখতে পারি নাই, আমি তো পান কইরা পালাইছি। আমার নবী তারেও ডাইকা বলছে, হ্যাঁ হ্যাঁ উম্মে আইমন, সেই দেহের ভিতরে আমি নবীজির প্রস্রাব মুবারক লইকা গেছে, খোদার কসম করে বলি রে, ওই বডির মধ্যে আল্লাহর জাহান্নামের কালো আগুন হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার। কি শান হাবিবুল্লাহর। আপনার কষ্ট হইতেছে? তাহলে আমার সাথে একটু গজল গাইবেন নি?